হার্টের ছিদ্র নিয়ে মৃত্যুর সঙ্গে লড়ছে ১০ বছরের আরিফা। চিকিৎসার জন্য প্রয়োজন সহায়তার হাত। এখন লাউপাড়া নিউজ, বরগুনা। বরগুনার তালতলী উপজেলার সোনাকাটা ইউনিয়নের ছোট আমখোলা গ্রামের ১০ বছরের শিশু আরিফা হার্টে ছিদ্র নিয়ে মৃত্যুর সঙ্গে লড়ছে। অর্থাভাবে মেয়ের ব্যয়বহুল চিকিৎসা করাতে না পেরে দিশেহারা তার বাবা-মা। চিকিৎসকদের মতে, জরুরি ভিত্তিতে অর্থ প্রচার করা গেলে আরিফার জীবন বাঁচানো সম্ভব। জন্মের পর থেকেই নানা শারীরিক জটিলতায় ভুগছে আরিফা। বিভিন্ন পরীক্ষার মাধ্যমে জানা যায়, তার হৃৎপিণ্ডে বড় একটি ছিদ্র রয়েছে। এ পর্যন্ত চিকিৎসার জন্য যা কিছু ছিল বাবা-মা সবই ব্যয় করেছেন। তবে অর্থ প্রচারের জন্য প্রয়োজন প্রায় ৪ থেকে ৬ লাখ টাকা। বর্তমানে তারা সম্পূর্ণ নিঃস্ব হয়ে পড়েছেন। অপুষ্ট ও দুর্বল শরীরের কারণে আরিফা স্বাভাবিক খাবারও খেতে পারে না, খেলে তা বমি হয়ে বের হয়ে যায়। সারাক্ষণ কান্নাকাটি করে। অর্থাভাবে নিয়মিত চিকিৎসাও বন্ধ হয়ে গেছে। আরিফার মা কারিমা বলেন, মেয়ে অসুস্থ হওয়ার পর আমরা ডাক্তার দেখাই।
শ্বাসকষ্ট কমাতে না পারায় বরিশালে নিয়ে যাই। ডাক্তাররা পরীক্ষা করে জানান তার হার্টে ছিদ্র রয়েছে। পরে ঢাকার হার্ট ফাউন্ডেশনে নিয়ে গেলে সেখানকার ডাক্তাররাও একই কথা বলেন। তারা জানান, ১১ বছর বয়সের মধ্যে অস্ত্রোপচার করাতে পারলে সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমরা এখন আর চিকিৎসার খরচ চালাতে পারছি না। মেয়ে বাঁচাতে হলে সবার সহযোগিতা প্রয়োজন। আরিফার নানা বলেন, আমরা যতটুকু পারি চেষ্টা করেছি, কিন্তু এখন চিকিৎসার জন্য যে টাকা দরকার তা আমাদের সাধ্যের বাইরে। তাই দেশবাসীর কাছে সাহায্য চাই। স্থানীয়রা জানান, আরিফার চিকিৎসার জন্য পরিবার সর্বস্ব হারিয়েছে। বাবার একমাত্র অটোরিকশাটিও বিক্রি করেছেন, কিন্তু তাতেও খরচ মেটেনি। তাই সমাজের বিত্তবান ও সহৃদয় মানুষদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তারা। তালতলী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও বলেন, আসলে বিষয়টা আপনার কাছ থেকে জানলাম। তারা সমাজসেবা ও অধিদপ্তরে আবেদন করুক, আর আমরা তাকে সহযোগিতা করার চেষ্টা করব। যোগাযোগ আরিফার মায়ের বিকাশ নাম্বার ০১৭৯৮২৪৮৮৯।